আমরা হচ্ছে আরো গরু দেখি, এখানে গরু উঠছে, প্রচুর পরিমাণে গরু উঠছে। আফজাল মন্ডল হাটে হচ্ছে ষাঁড় গরু উঠে বেশিরভাগ, ছোট ছোট ষাঁড় গরুগুলা। এই যে এই লাইনে ছোট ছোট লাল টকটকা ষাঁড় বাছুর। ভাই এটার দাম কত চাচ্ছেন? 78,000 টাকা। আচ্ছা, এগুলো একটু বড় সাইজের ষাঁড় বাছুর। আর এই যে এটা এটা
75 76।
75-76 দাম চাইতেছে না? আচ্ছা আচ্ছা, আমরা আরো গরু দেখবো। এই যে এখানে দুইটা লাল টকটকা শাহিওয়াল বাছুর আছে, ষাঁড় বাছুর। কাকা কত চাইতে চাও জোড়া?
জোড়া যাচ্ছে 85,000,
জোড়া 85,000।
খালি 85।
কাট মিয়া, মিথ্যা কথা কন না।
হ্যাঁ,
উনি কিন্তু মিথ্যা কথা কইতেছে, কারণ ভিডিও দেখে মানুষ বুঝবো যে আসলে 85,000 চাচ্ছে না কোন যে এটার দামই তো 70,000 চাবে না ওইটা।
জোড়া 85।
যাই হোক, কোনটা ফাইজলামি করলো, দাম বললো না। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এই আফজাল মন্ডল হাটে প্রচুর পরিমাণে ষাঁড় গরু উঠছে। তার মধ্যে এই যে একটা ষাঁড় গরু, এটা কোন জাতের গরু ভাই?
সাইওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 95 ভাই।
95,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম দর হইতেছে বড় ভাই?
ও ভাই দাম দর হচ্ছে।
কেমন দাম হচ্ছে?
এটা ভাই 72
72-73 এরকম।
65 এরকম বলতে স্যার।
আচ্ছা আচ্ছা, আপনি ব্যাপারী না?
হ্যাঁ ভাই।
আপনার বাসা কোথায়?
আর ভাই ভাই ভলন্দর মোড়
গোয়ালন্দর। আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। একটাই আনছেন?
না, গরু আনছি আপনার 14টা।
14টা আনছেন, এটা আলাদা রাখছেন, একটু বড় সাইজ দেখে না?
এইটা একটু হ্যাঁ, এইটা একটু
আচ্ছা, এই যে কাস্টমারে ঘুরাই গাড়াই দেখাইতেছে গরু, এই দেখেন ঘাস খাওয়াইতেছে, ঠিক আছে, ঘাস দেখার হাতে দেখাইতেছে। এটা কত চাচ্ছেন ভাই ছোটটা?
ওটা যাচ্ছি ভাই 72।
72,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল না?
হ্যাঁ।
লাল টকটকা 7 বছর শাহিওয়াল জাতের, 72,000 টাকা দাম চাচ্ছে ভাই। বাদাম কেমন বেচতেছেন?
একেবারে ফাটা ফাটা।
ফাটা ফাটা না? এই যে এই লাইনে যা উঠছে ছোট ছোট ষাঁড় বাছুর, এইগুলা হচ্ছে সব বিক্রি হবে আফজাল মন্ডল হাটে, গরুর হাটে। কাকা কত চাইতেছেন এটা? হ্যাঁ, 72,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল না? শীতে বাছুর গুছাই গেছে না কাকা? হ্যাঁ, নিজেরাই তো গুছাই যাইতেছি।
যে শীত পড়ছে, শীতে তো
আচ্ছা, এটা হচ্ছে 72,000 টাকা দাম চাচ্ছে।
যে শীত পড়ছে এসে কত কেজি?
কাকা এইটুক কত চাইতেছেন দাম? এইটুক কত?
ছিল 66।
66। দেশি জাতের না? আর ওই কালাটা 72,000 টাকা দাম চাচ্ছে। দাম দর হইতেছে? কেমন দাম হইতেছে এটা?
দাম হচ্ছে 55।
55 দাম হচ্ছে। কাকা ব্যাপারই না? আপনি বাসা কোথায়? বসন্তপুর। নাম কি?
তার
আক্তার ব্যাপারী। আচ্ছা আচ্ছা, এই যে এটা গরু, এটা কত যাচ্ছেন ভাই?
ভাই খেলে আপনি এটা ভিডিও করেন।
দাম কত চাইছেন? দাম
এটা ছিল 85।
85,000 টাকা দাম চাচ্ছে। দেশাল গরু না?
খরচ।
ক্রস।
ওই দিনই আমজাদ খালু সেজে গেছে।
85,000 টাকা,
কি করবো, ভাগ্যে দেওয়া লাগে। তাই 85।
বেচা কেনা তো করবি খামিশ হাজারের নিচে না।
85,000 টাকা দাম চাচ্ছে। যাবে না মনে হয় 90,000 টাকা। হ্যাঁ, এই যে এটা ক্রস, বাটি ক্রস নাকি এটা ভাই? এটা হচ্ছে বাটি ক্রস। কত দাম চাচ্ছেন এটা?
125।
1,25,000। হাত পাও মোটা আছে, বড় হবো গরু মেলা না? 1,25,000 টাকা দাম চাচ্ছে। দর দাম হইতেছে কাকা, কেমন হইতেছে?
100, 105।
100, 105 দাম করতেছে। বছর হানি পারলে তো এই গরু মেলাটার মাল হবি, তাই না? আর এটা কি শাহিওয়াল নাকি? এটা তো মোটা তাজা আছে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইছে 95।
95,000 টাকা। দেন গরুটার সিনা মিনা দেখেন এখনই মোটা হয়ে উঠছে। এক বছর পারলে তো এটা ঘরে আটবো না মনে হয়। 95,000 টাকা দাম চাচ্ছে। দরদাম হইতেছে এটা? কেমন দাম হইতেছে?
80 একটু ভাঙবে ঠিক আছে।
80 ভেঙে খুব হইতেছে। আচ্ছা আচ্ছা কাকা, এটা কত চাইতেছেন?
75।
দেশাল, দেশাল না?